ভারতে আমার 17টা মাহফিল আসছে বছরে, আমি বলছি একটা মাহফিলও নেব না। বলে, হুজুর কেন নেবেন না? বললাম, আল্লাহ আমাকে বাংলাদেশে জন্ম দিয়েছে বাংলাদেশে তাফসির করার জন্য, বাংলাদেশের মানুষকে কোরআন শোনাবার জন্য। ভারতে শোনাবার বহু হুজুর আছে, তাদেরকে দিয়ে করেন গিয়া। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আপনি বাংলাদেশে জন্ম নিয়েছেন, তার মানে বাংলাদেশে আল্লাহর একটা ইচ্ছা আছে। আরেকবার বলেন ঠিক কিনা? আল্লাহর ইচ্ছায় আপনি জন্ম নিয়েছেন। এখন এজন্য আল্লাহর ইচ্ছাই আবার দেশে ফেরানোর জন্য পানির মধ্যে ফেলাইয়া, মাছ দিয়ে গিলাইয়া, এবার মাছে বমি করাইয়া দেশে আবার রিটার্ন আনলো। জোরে বলেন ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? এটা কার বিচার? মাছের পেটে ঢুকাইয়া 40 দিন, কয়দিন? এরপরে মাছের পেটের থেকে বমি কইরা বের করে দিছে, নিজের দেশে ফেরত পাঠাই দিছে। যাবি কই রে বেটা, এটা আমার বিচার, আমার বিনা হুকুমে তুই দেশ ছেড়ে যাবি, এটা হইতে পারে না। আর একবার বলেন আল্লাহু আকবার। কারণ সবচাইতে বড় বিচারক কে? জোরসে বলেন, আরো জোরে বলেন, জোর হলো না। বাংলাদেশের আলেমদেরকে ট্রাইব্যুনালে নিয়ে বিচার করার জন্য আয়োজন করেছিল বিগত সরকার, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই মানুষগুলো ছিল নিরপরাধ। এখন সেই ট্রাইব্যুনালেই আবার এই চোরদের বিচার হবে, যারা বাংলাদেশ ব্যাংকের টাকা মারি করে দিয়েছে ফাঁকা। জোরে বলেন ঠিক কিনা? এই যারা চোর, এদের বিচারের জন্য ট্রাইব্যুনাল রেডি হইতেছে। জোরে বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন, আপনারা খুশি না বেজার? তাহলে বিচারের খেলা হবে, এর মিস হবে না। আর একবার বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহর সঙ্গে পাল্লা দিতে যাওয়া ঠিক না। নবীকে আল্লাহ ছাড়ে নাই। ইউনূস রে, আমার হুকুম নিয়েছিলি, কেন তুই বিদেশি জাহাজে উঠলি? পানির মধ্যে ফেলাই দিছে, মাছ দিয়ে গিলাই দিছে, 40 দিন মাছের পেটের মধ্যে আটকায় রাখছে, এবার আবার নিজের দেশে বমি করে ফেলাই দিছে। জোরে কন সুবহানাল্লাহ। About turn to your country, নিজের দেশে ফিরে যাও, কারণ এই জমিনে তোমাকে নবুয়তের দায়িত্ব পালন করতে হবে। আর একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজারিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আইনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের কথা বলার কারণে, কোরআনের পথে চলার কারণে, কোরআনের কাজ করার কারণে যত মায়ের সন্তান হারা হয়েছে, যত বাবার সন্তান হারা হয়েছে, খোদার কসম, যারা এই অপরাধগুলো করেছে তাদের বিচার বাংলাদেশের জমিনে ট্রাইব্যুনালে হতেই হবে। এ ব্যাপারে কোনো মাপ হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা?